শাপলা ভাজির সঙ্গে যদি এরকম শুকনো মরিচ ভাজা থাকে না, খেতে কিন্তু খুব ভালোই লাগে। দেখুন শুধু। আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। এবছরে প্রথম আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন, এখানে শাপলা কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে কিভাবে শাপলাটা রান্না করব দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। এবারে প্রথমে আমি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেব। ভালোভাবে আমি লবণ মাখিয়ে নিয়েছি। এবারে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মতো হয়ে গেছে। দেখুন, শাপলাগুলো কিন্তু লবণে কি সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে ভালো করে হাত দিয়ে চটকে নেব। দেখুন, আমি শাপলাটা চটকাতে চটকাতে কত পানি বেরিয়ে গেছে। লবণ দিয়ে আমি ভালোভাবে চটকে নিয়েছি। এবারে পানি দিয়ে 2-3 বার ধুয়ে নেব। পানি থেকে এইভাবে দেখুন চেপে চেপে পানিটা বের করে নেব শাপলার থেকে। এই শাপলাটা কিন্তু একটু গলে যাবে না, খেতে খুবই ভালো লাগবে। এইভাবে আমি শাপলাটা ধুয়ে পরিষ্কার করে নেব। শাপলা দেখুন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা চিপড়িয়ে নিয়েছি। এবারে ভেজে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি সরিষার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গোটা জিরা, রসুন কুচি, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
ঝাল পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি শাপলা দিয়ে দেবো। শাপলা ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন একটুও কিন্তু গলে নাই, তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, শাপলা ভাজিটা আমার কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন একটুও কিন্তু গলে যায়নি। আমি যেভাবে শাপলাটা রান্না করেছি রেসিপিটা দেখে ঠিক একইভাবে আপনারা বাসায় বসে শাপলা রান্না করে খেয়ে অবশ্যই বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।